আজ অষ্টমী, Joyrambati মাতৃমন্দির প্রাঙ্গণ ভক্তের সমাগমে একদম ভরপুর। চলুন ভিতরে দেখাচ্ছি কেমন। দেখুন চারিদিকে কিন্তু ভক্তের সমাগম প্রচুর। একদিকে সপ্তমীর পূজা পাঠ চলছে মণ্ডপে, অন্যদিকে ভক্তরা যে যার মতন নিজের মতন করে কিন্তু তারা ঘুরছে। এদিকে ভক্ত সংখ্যা প্রচুর, দেখুন পূজা পাঠ কিন্তু চলছে। রামকৃষ্ণ মঠ এবং মিশনের যে রীতি, সেই রীতি মেনেই কিন্তু তারা মহারাজরা পূজা পাঠ করছেন। ভক্তরা চারিদিকে একদম পরিপূর্ণ মায়ের বাড়ি। মায়ের বাড়ি Joyrambati মাতৃমন্দিরে পূজা পাঠ চলছে এখন। সপ্তমীর যে পূজা, সেই পূজা কিন্তু এখন চলছে।
প্রসাদামৃতোপকরণ ভাগনৈবেদ্যং আদিতাদিগ্রহায় নমঃ। ইদं পানার্থকম ওম আদিতাদি নবগ্রহায় নমঃ। ইদম আত্মীয়কম নবগ্রহায় নবগ্রহেভ্যো নমঃ। মামকব্বং হোম হোম মিষ্টাব্বং বৌষঠা করব পুষ্টাব্বং অত্রায় পট হাং হৃদয় নমঃ হুং শিক্ষেত্র হুং শিখায় হ্রিং কবচায় ওম হোম নৈতত্রায় বসঠা করব পুষ্টাব্বং অত্রায় পট দক্ষিণগ্র বিনাশিনী মহাঘোরায় যোগিনী গতিপরিভৃতায়
Joyrambati মাতৃমন্দির আজকে প্রচুর ভক্ত। এই সপ্তমীর দিন বাইরে থেকে প্রচুর ভক্তরা এসেছে। মায়ের বাড়িতে ভক্ত আজকে প্রচুর, বাইরে থেকে দূর দূরান্ত থেকে মায়ের বাড়িতে সব পুজো দেখার জন্য এসে গেছে ভক্তরা। এই মাত্র মায়ের বাড়ি প্রসাদ পেয়ে এই বেরোচ্ছে সব। দেখুন কি পরিমাণে আজকে মায়ের বাড়িতে ভক্ত সমাগম হয়েছে।